অবশেষে হরিয়ানা ও জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের ফলাফল একদম শেষের দিকে পৌঁছে গিয়েছে। বর্তমান হরিয়ানায় 48 আসনে জয়লাভ করে তৃতীয়বার ক্ষমতায় আসতে চলেছে বিজেপি দল। কংগ্রেস জয়লাভ করেছে মোট 36 আসনে এবং এক আসনে এগিয়ে রয়েছে, মোট 37 আসন। আইএনডি তারা তিনটি আসনে জয়লাভ করে। আইএনএলডি তারা মাত্র দুটি আসনে জয়লাভ করে। এইচএলপি তারা একটি আসনে জয়লাভ করে। ইতিমধ্যে হরিয়ানায় তৃতীয়বার ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে কংগ্রেসের সঙ্গে ন্যাশনাল কনফারেন্স দল ইতিমধ্যে জোট করে ময়দানে নামে। তারা ইতিমধ্যে ক্ষমতায় আসতে চলেছে। তারা ইতিমধ্যে মোট আসন পেয়েছে 48টি। জেকেএনসি তারা 42 আসনে জয়লাভ করে, কংগ্রেস ছয়টি আসনে জয়লাভ করে, বিজেপি 29 আসনে জয়লাভ করে, আইএনডি তারা 7টি আসনে জয়লাভ করে, জেকেপিডিপি তারা তিনটি আসনে জয়লাভ করে, জেকেপিসি তারা একটি আসনে জয়লাভ করে, সিপিএম একটি আসনে জয়লাভ করে, এএপি তারা একটি আসনে জয়লাভ করে। ইতিমধ্যে তারা ক্ষমতায় আসতে চলেছে জম্মুর জোট। তবে ইতিমধ্যে কে হবে মুখ্যমন্ত্রী মুখ? কাশ্মীরের মৎসনে ফের উমর আবদুল্লাহ, মানুষের রায় দিয়েছে, বললেন ফারুক। জম্মু কাশ্মীরে ভোটের ফল প্রকাশ চলেছে। প্রতিবেদন লেখা পর্যন্ত 50 আসনে এগিয়েছিল ইন্ডিয়া জোট। ম্যাজিক ফিগার 46 প্রায় পার করেছে কংগ্রেস, ন্যাশনাল কনফারেন্স জোট। তারপর ফারুক আবদুল্লাহ জানিয়ে দেয়, কাশ্মীরের পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছে উমর আবদুল্লাহ। ভোটের ফল যে পথে এগাচ্ছে, তাতে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে রাজনীতির ময়দানে। ফারুক আবদুল্লাহ বলেন, রায় দিয়েছে মানুষ, এর প্রমাণ করে দিয়েছে যে 370 অনুচ্ছেদ তুলে দেওয়া কার্যকর হয়নি। এরপর তিনি বলে, উমর আবদুল্লাহ হবে মুখ্যমন্ত্রী। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে দুটি আসন থেকে লড়ে উমর আবদুল্লাহ। বদগাম এবং গন্দেরবাল দুই আসন থেকে জয়ের পথে তিনি। প্রথম কেন্দ্র থেকে 18,485 ভোটে জয়ী হয়। অন্যদিকে দ্বিতীয় আসন থেকে 15 রাউন্ডে 9,766 ভোটে এগিয়েছিলেন তিনি। ন্যাশনাল কনফারেন্স নেতা উমর আবদুল্লাহ 2009 সাল থেকে দলের চেয়ারম্যান পদে ছিলেন। 2009 থেকে কংগ্রেসের সঙ্গে জোট গঠন করে ক্ষমতায় আসার পর কাশ্মীরের তরুণতম মুখ্যমন্ত্রী হন উমর আবদুল্লাহ। পরবর্তীতে তিনি বিরোধী দলনেতা পদ ইতিমধ্যে দীর্ঘদিন ছিলেন। তবে সেখানকার অন্যতম রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে জোট বেঁধে ময়দানে নামে কংগ্রেস। অন্যদিকে বিজেপি এবং পিডিপি আলাদাভাবে নির্বাচনে লড়ে। মাটি কামড়ে প্রচার করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ।
অন্যদিকে কংগ্রেস তরফ থেকে হেভিওয়েট নেতা রাহুল গান্ধীকে সামনে রেখে সেই রাজ্যে প্রচার চালায় জোর দরে ইন্ডিয়া জোট। সেই ইতিমধ্যে প্রচার কাজে লাগিয়ে ইন্ডিয়া জোট ইতিমধ্যে ক্ষমতায় আসতে চলেছে ইতিমধ্যে কাশ্মীরে। পরবর্তী খবর, কংগ্রেসের স্বপ্ন চুরমার, হ্যাটট্রিকের পথে হরিয়ানার কুর্সিতে বিজেপি। বিস্তারিত জানিয়ে দেব। ভোট পণ্ডিত বিশেষজ্ঞ পূর্বাভাস ভুল প্রমাণ করে তৃতীয়বার ক্ষমতায় আসতে চলেছে হরিয়ানায় বিজেপি সরকার। শুধু সরকার গড়ল না, গতবারের চেয়ে ভালো ফল করেছে পদ্ম শিবির। 5 বছর আগে ম্যাজিক ফিগার থমকে যেতে পারেনি বিজেপি, ফলে জোট সরকার গড়ে সরকার চালাতে হয়েছে। এবার একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। অন্যদিকে স্বপ্ন ভেঙে চুরমার হয় কংগ্রেসের। প্রতিষ্ঠান বিরোধী হওয়া এবং কৃষক তথা জাটদের ক্ষোভকে ইভিএম প্রতিফলিত করতে পারেনি শতাব্দী প্রাচীন দল কংগ্রেস। প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেন্দর সিং হুড্ডা এবং গা জাটোয়ারি মনোভাবে মূল্য চোকা দিতে হয়েছে কংগ্রেসকে। গত মে মাসে লোকসভা ভোটে হরিয়ানায় হাড্ডাহাড্ডি লড়াই করে কংগ্রেস বিজেপির মধ্যে দুই দল 5টি করে আসন পায়। গত 5ই অক্টোবর এক দফায় ভোট নেওয়া হয় ইতিমধ্যে রাজধানী দিল্লি লাগোয়া রাজ্যটিতে। ভোটের পর বিভিন্ন বুথ সমীক্ষায় আভাস মিলেছে 10 বছর খরা কাটিয়ে কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে। ফের ক্ষমতা ফেরার স্বপ্ন বিভোর হয়ে যায় কংগ্রেসের। মঙ্গলবার সকাল থেকে ভোট গণনা শুরু হতেই প্রাথমিকভাবে এগিয়ে যায় ইতিমধ্যে কংগ্রেস দল, কিন্তু সময় গড়াতে দুরন্ত কামব্যাক করে বিজেপি। প্রাথমিক প্রবণতা উল্টো চিত্র ইতিমধ্যে ক্রমশই প্রকট হতে থাকে। প্রথমে হাড্ডাহাড্ডি লড়াই হলে কংগ্রেসকে পিছনে ফেলে বিভিন্ন আসনে এগিয়ে যায় বিজেপি দলের প্রার্থীরা। সরকার গড়ার জন্য 46 আসন প্রয়োজন ছিল। দুপুরে সেই ম্যাজিক ফিগার পেরিয়ে যায় পদ্ম শিবির। সকালে যাওয়া খবরে উল্লাসিত রাস্তায় নেমে পড়ে ইতিমধ্যে কংগ্রেস কর্মী সমর্থক, এমনকি লাড্ডু বিলি করতে থাকে। দল পিছিয়ে পড়ার খবর শুনে হতাশায় ডুবে যায় কংগ্রেসের শীর্ষ নেতা। মুখ রক্ষায় ভোট গণনা স্থগিত স্লোগান অভিযোগ এনে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেন্দর সিং হুড্ডা, কিন্তু সেই অভিযোগ খারিজ করে দেয় নির্বাচন কমিশন। শেষ পর্যন্ত সন্ধ্যা 6টা নাগাদ সব আসনে চূড়ান্ত ফলে দেখা যায় বিজেপি ইতিমধ্যে 48 আসন, কংগ্রেস 37 আসন, বাকি ফোগট প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেন্দর সিং হুড্ডা। তবে হেরে গিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি উদয় ভান। হিসার থেকে জয়ী হয়ে নির্দল প্রার্থী ভোটে লড়া জিন্দাল গোষ্ঠীর চেয়ারম্যান তথা দেশের শীর্ষ মহিলা ধনী নেত্রী সাবিত্রী জিন্দাল। বিজেপি জয়ের হ্যাটট্রিকের জন্য মুখ্যমন্ত্রী নায়েব সিং।